তো হ্যালো এভরিওয়ান, চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো ভিডিওটা হচ্ছে দীঘা যাওয়ার আগের দিনকার ভিডিও। দেখো আমি ব্যাগ গুছাতে বসেছি, সব জামা কাপড় যা ছিল সব বার করেছি, কোনটা নিয়ে যাবো কোনটা নিয়ে যাবো না কিছুই বুঝতে পারছিলাম না। মানে কি বলবো, কোথাও গেলে এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ মেয়েদের এটা হয়। অনেক জামা কাপড় থাকা সত্ত্বেও মনে হয় কি একটাও ভালো জামা নাই। হুম তো কিছু করার নাই, এটা আমাদের মেয়েদের মানে কি বলবো এরকমই স্বভাব যাকে বলে। তারপরে দেখো আমি, এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। সকালবেলাতে কাজ টাজ বাগিয়ে পরে একটু ফাঁকা সময় পেয়েছিলাম, ওই তখন একটু আলতা পরেছিলাম। কোথাও যাওয়ার আগে মনে হয় কি একটু আলতা পরি। তারপরে দেখো আমাদের দুপুরে তখন সেদিন রান্না হয়েছিল চিকেন কষা আর হচ্ছে বাঁধাকপির ঝাল। তো সেই করতে করতে আমার ব্যাগ বাগানো রেডি। আর আমার বরের ব্যাগটা কিন্তু আমিই বাগিয়েছিলাম, তবে ওকে জিজ্ঞেস করেছিলাম যে কোনগুলো পরবে কোনগুলো নিয়ে যাবো, কারণ তো আমি জানি না। তো দুজনকার ব্যাগই রেডি। তারপরে এখন দেখো আমি রেডি হয়ে গেছিলাম পুরোপুরিভাবে দীঘা যাওয়ার জন্যে, মানে গাড়িতে ওঠার জন্যে। তো দেখো ঠান্ডা লেগে গেছে না, এত খুব কাশি হচ্ছে। হ্যাঁ, তো তারপরে যাই হোক দেখো আমরা গাড়িতে চেপে গেছি, তখন আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে অর্ধেক রাস্তাতে এসে পড়ে। তো দীঘার রাস্তাটা দেখো না, দীঘা যাওয়ার পথের রাস্তাটা আর কি। দেখো অনেক কুয়াশা দিয়েছিল, এত কুয়াশা দিয়েছে মানে কি বলবো, কাঁচগুলো পুরো মানে সাদা হয়েছিল কুয়াশাতে। হুম আর কি বলে, আর খুব ঠান্ডা লাগছিলো, হ্যাঁ অনেক ঠান্ডা লাগছিলো। মানে এই কাঁচ দিয়ে আছে, প্রত্যেকটা কাঁচ দেওয়া ছিল, কিন্তু একটু করে একবার করে খুলছিল, কারণ আমার যেটা হয় গাড়িতে গেলে কিন্তু গা গুল্লায়। তাও কিন্তু আমি যাওয়ার সময়তে মানে যাওয়ার আগে ওষুধ খেয়েছি, দুটা ওষুধ খেয়ে পরে উঠেছি, কারণ গা গুল্লাবে আমি জানি। আর দেখবে এমনি মানে শরীর খারাপের থেকে না গা গুল্লালে না খুব খারাপ লাগে, মানে শরীরটা কেমন যেন করে, কিছুই ভাল লাগে না। তো তারপরে দেখো যেতে যেতে কিন্তু একদম ভোর হয়ে আসছে, আর আমি কিন্তু সারা রাত ঘুমাইনি, জেগে জেগে কেঁপে কেঁপে জেগে জেগে আইছি। আমার গাড়িতে একটুও কিন্তু ঘুম হয় না। আর এদিকে দেখো একটু ভিডিও করছিলাম আমি, আর এদিকে আমার বান্ধবী দুজনে বসে আছে, এদিকে সবাই আছে। তারপরে দেখো দীঘা ঢুকে গেছি, এই যে দেখো এবারে যাচ্ছি আমরা কি বলে দীঘার সমুদ্রের কাছাকাছি। তারপরে দেখো আমরা নেমে গেছি গাড়ি থেকে, আর যতগুলো ছেলে ছিল সবাই এখন রুম ভাড়া খুঁজতে গেছে। তো অনেকক্ষণ ধরে গেছে, আমরা মানে গাড়িতে বসে বসে বোরিং হচ্ছিলাম, দিয়ে লাস্টে নেমে গেছি। দেখো এখন সকাল হয়ে গেছে, প্রায় ওই কটা বাজে, সাড়ে ছটা সাতটা মতো বাজে। তো দেখো লোক অনেক লোক আসা যাওয়া করছে, মানে সমুদ্রের ধারে আর কি যাচ্ছে সূর্যটা দেখতে। অনেকক্ষণ আগে থেকে যাচ্ছিলো। আমরা আগের যখন এসেছিলাম আগের বার, তখন কিন্তু আমরা গিয়েছিলাম, আর এবারে যাওয়া হয়নি, কারণ আমাদের ঢুকতে ঢুকতেই কিন্তু অনেক কী বলে লেট হয়ে গেছিলো। মাঝখানে অনেকবার দাঁড়ানো হয়েছে, আবার গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছিলো, তো অনেক কীর্তিকাণ্ড হয়েছে, বমি টমি অনেক কিছু হয়েছে। তো যাই হোক, দেখো এখন আমরা রুমে চলে আইছি। এই যে এটা হিলটন, আমরা যে হোটেলটা নিয়েছিলাম রুম, সেই হোটেলটার নাম হচ্ছে হিলটন। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ওয়ার্ডরোব আছে জামা কাপড় রাখার জন্য, একটা আয়না আছে, হ্যাঁ আয়নাতে ওখানে ছোট্ট মতো জায়গা আছে, ওই দেখো একটা সোফা আছে, সোফা দিয়ে ছোটো টেবিল আছে। তারপরে দুটা বেড নেওয়া হয়েছিল, কারণ আমরা যেহেতু অনেকজন ছিলাম, মেয়েরা ছিলাম ছজন, তার সঙ্গে বাচ্চা আছে খালি আমার আর একজন ছিল, দুজনকার বাচ্চা বাদ দিয়ে বাকি সবাইকার কিন্তু বাচ্চা আছে, আরেকজনের কিন্তু দুটো বাচ্চা ছিল। এই দেখো একটা ছোট্ট ব্যালকনি, ব্যালকনিটা কিন্তু অনেকটাই ছোটো, তো যাই হোক চলে গেছে। হ্যাঁ, আর রুমটা সবই ঠিক ছিল, সব কিছুই ভালো ছিল। আর কিন্তু একটা জিনিস, একটা প্রবলেম ছিল, কী বলতো, রুমের মানে বাথরুমটা যেটা, বাথরুমের ভিতরে যে মানে হাত ধোয়ার বেসিনটা আছে ওইটা শক করছিলো। যখনই কলটা খুলছি, মানে হাত দিচ্ছি কলটা খুলবো, হ্যাঁ তখনই শক করছে। আবার যখন কল থেকে জল পড়ে জলটা হাত দিচ্ছি তখনও শক করছে। ফার্স্টে আমি খেয়েছি, তারপর আমি এসে সবাইকে বলছি, কেউ তো বিশ্বাস করছে না, বলছে হ্যাঁ ওরকম হতেই পারে না, হয়তো জলটা স্পিডে পড়ছে বলে ওরকম লাগছে। তারপরে কিন্তু এক এক করে সবাই শক খেয়েছে। তো এটাই কিন্তু প্রবলেম ছিল, এমনি সব কিছু ঠিক ছিল। আর মানে ওখানে যে পা পা মুছবো বাথরুম থেকে বেরিয়ে, বা যদি মানে কেউ বাইরে যাচ্ছি ভিতরে ঢুকবো, ওই পাপোশ দেয়নি, দুটো প্রবলেম ছিল, এমনি সব কিছু ঠিকঠাকই ছিল। আর একটা হচ্ছে বাইরে থেকে কিন্তু কোনো খাবার আনতে দেয়নি। তো যাই হোক, এই দেখো টিভি চলছে, টিভি চালিয়েছিলাম একটু। আর এখানে সবাই একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেছে বললাম। আমি তো বসে দিয়েছি, আমার আর কিছু ভালো লাগছিলো না, হ্যাঁ মনে হচ্ছিলো কি কিছু করবো না, মানে যাবো না ঘুরতে যাবো না, কিছু করবো না, চুপচাপ বসে থাকি। তারপরে যাই হোক অনেকক্ষণ একটু মানে খাওয়া দাওয়া করলাম, একটু বসলাম। তারপরে ঘুরতে এসেছিলাম, ঘুরতে তো হবে কি, দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো। আবার কোথায় যাবো সেটাও ঠিক করতে পারছিলাম না যে কোথায় যাবো, মানে আজকের দিনটা সেদিনটা কি ঘুরবো প্রথম দিনটা গোটায়, নাকি সমুদ্রের ধারে যাবো। তো ওরকম করে করে আধ ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দিলাম। তো আমরা তো রেডি হয়ে গেছি, যাদের বাচ্চা আছে তাদের একটু লেট হচ্ছে। এই দেখো এই রুমটাতে আমার বর ওয়ার আছে, তো ওদের একটু জ্বালাচ্ছিলাম আমি, কবার ঠক ঠক করছে। দেখো সব ওরা কেউ রেডি হয়নি, তো আমরা ওরা আসেইনি কেউ, দিয়ে এবারে আমরা চলে আসছিলাম, বেরিয়ে গেছি সবাই মিলে। আমরা যখন আসছে আসছে ওরা, আমরা আগে পালাই। দেখো আসছি সবাই মিলে। আর ওখানে একটা খাল ছিল, আমি দেখিনি, মানে আর একটুর জন্যে বেঁচে গেছি, নাহলে একদম খালে ঢুকে যেতাম। তো বেশ ভালোই লাগছিলো অনেকদিন পর, মানে দু বছর সেরকমভাবে এমনি ঘুরতে গেছি ছোটোখাটো ট্যুর, কিন্তু কোথাও যেয়ে পরে থাকা হয়নি, ওই জন্য বেশ ভালোই লাগছিলো। দেখো সমুদ্রের ধারের অবস্থা দেখো, আমি কত কী ভেবে আইছি, হ্যাঁ যে কত অনেক ভিডিও করব, ছবি তুলবো, তো এত ভিড়ের মধ্যে কী করে ভিডিও করবো বলো তো, কী করে ভিডিও করবো, দৌড়ে দৌড়ে যে যাবো সেই ভিডিও যে করবো কী করে করবো, এত লোক, প্রচুর লোকে ভিড় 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 করছে।
আর মানে কি বলবো, একটু মানে শান্তি করে ছবি তুলবো তাও পারছি নি, মানে পিছনে এত এত লোক, মানে ওরাও উঠে যাচ্ছে আর কি ছবিতে, তো পুরো সে মাছির মতো ভনভন করছে, ঠেলা ঠেলি, মানে বিরক্ত লাগছে। তারপরে যাই হোক চান করিনি, চান করিনি কিন্তু ওই জলে নেমেছিলাম, জলে নেমে পরে কটা ছবি তুললাম, ভিডিও করতে পারিনি, দেখলে তো অবস্থা খারাপ পুরো। আবার ফোন চুরি হয়ে যাবে সেই ভয়ে আবার একজন ছিল তার কাছে আবার ফোনগুলো রেখে গেছিলাম। তারপরে দুপুরবেলায় চা ওই যাই হোক এসে পরে চান করিনি, বাথরুমেই চান করেছি। তারপরে এসে রেডি হয়ে আবার খেতে চলে গিয়েছিলাম। তো খাবার বেশ ভালোই ছিল, কিন্তু চালগুলো খুব শক্ত শক্ত, মানে খুব অনেকটা শক্ত ছিল আর কি, চিবানো যাচ্ছিলো না। তারপর দেখো এসে পরে খাওয়া দাওয়া করে এসে আমি একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, পুরো একদম লম্বা ঘুম দিয়েছিলাম, কারণ শরীরটা খুব খারাপ লাগছিলো যেহেতু সারা রাত ঘুমাইনি। তারপরে পুরো এক ঘন্টা দেড় ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপরে ঘুমিয়ে উঠে দেখো উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছিলো। ভেবেছিলাম যে বিকালে একটা নিচে পার্ক আছে ছোটো, ওখানে আসবো ভিডিও করবো, তো কিছুই হয়নি। হ্যাঁ, তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু না বেরালেও নয়, তার কারণ আড়াই দিন থাকবো তারপরে ঘর চলে যাবো। তো যাই হোক তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে আসলাম এখন মেলাতে, কিছু কেনাকাটি করবো, ঘুরবো। এই যে দেখো অনেক রকমের দোকান আছে, তারপরে এমনি খাবার দাবারের দোকান আছে, আর খুব সুন্দর সাজিয়েছিল। আর যেহেতু আমরা পঁচিশ তারিখে, এই দিনটা ছিল পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর ছিলাম, ওই জন্য আর কি পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু দীঘাটা খুব সুন্দর সাজিয়েছিল। দেখো খুব সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে সমুদ্রের ধার, মানে উপরটা আগে এই এটা মানে পার্কের মতো করেছে, ওই এটার নিচে হচ্ছে সমুদ্রটা আছে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, আমার তো দারুণ লাগছিলো দেখে পরে। আর লাইটিংয়ের কাজগুলো কি দারুণ লাগছে, গাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে গেলাম, তো এখানে করা ভিডিও করতে পেরেছি। যাই হোক দিনের বেলায় কিন্তু ভিডিও ভালো আসে, তো দিনের বেলায় অত মানুষের ভিড় আর করতে পারিনি। তো এখানটা একটু ঘুরছিলাম, এই দেখো কটা এই যেয়ে এসে যেয়ে এসে কটা ভিডিও করলাম, বরের সঙ্গে কটা ভিডিও করলাম। তো এই গাছগুলো যে লাইটিং লাইটগুলো দিয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে, এত সুন্দর দেখতে লাগছিলো, মানে কি বলবো। কিন্তু ঠান্ডাটা অতটাও থাকেনি, মিডিয়াম মোটামুটি ছিল। তো বরের সঙ্গে একটু এলাম সমুদ্রের ধারে হাওয়া খেতে, যাবো না বলছিলাম, চলো চলো একটু ঘুরে আসি। এই দেখো, আর রাত্রেবেলা দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, তোমরা বুঝতে পারছো কিনা জানি নি, কিন্তু দেখো সমুদ্রের ঢেউটা আসছে আবার চলে যাচ্ছে, আর এত সুন্দর একটা আওয়াজ, মানে কি বলবো। রাত্রেবেলায় কিন্তু এই সমুদ্রের গর্জন শুনতে কিন্তু দারুণ লাগে। আবার যদি মানে চারিদিকটা পুরো ফাঁকা থাকে দারুণ লাগে। তারপরে ওখান থেকে চলে আসলাম কিছু খাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করতে, তারপরে হোটেলে যাবো, রুমে চলে যাবো আর কি। তো আমি চাউমিন খেতে আমার খুব ভালো লাগে, আমি চাউমিন নিয়েছিলাম, আর সবাই রোল চিকেন পকোড়া যে যার মতো খেয়েছি। তারপরে এখানে খাজা কিনলাম, কারণ দীঘা এলে কিন্তু খাজা কিনে নিয়ে যায়। তারপরে খাজা টাজা কিনে দেখো চলে আসছি, খুব টায়ার্ড এখন, এখন একটু লম্বা ঘুম দেবো। তো সবাইকে টাটা বাই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।